পাঁচ হাজার টাকায় পুঁজিতে মাস শেষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। মাত্র নিরানব্বই টাকা নিয়ে ফুল স্টিচ, সাইজ পেয়ে যাবে সাতাইশ থেকে ছত্রিশ, মাত্র একশো ষাট টাকার মাল, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দশটা দেখলেই তো বলতে পারবেন যে ভাই মাল কিরকম হবে, কি আসল বিষয়।
হ্যাঁ,
এই যে কালেকশন গুলো দেখেন বড় ভাই, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো চান্স।
অনেক সুন্দর ভাই,
এই যে দেখেন, দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা t shirt, সিকোয়েন্সির পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা দাদা ভাই।
মাত্র পঞ্চাশ টাকায় t shirt, সিকোয়েন্সের পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার বিনিময় নিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই,
এখান থেকে মন চায় এখান থেকে, যদি মন চায় এখান থেকে এখান থেকে, যেখান থেকে মন চাইবে সেখান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বড় বড় লট নামাই দাদা ভাই, লট নামাই লট আকারে বিক্রি করি।
আচ্ছা,
বাদর বোরখা দেখছেন, এই যে জাকা নাকা জাকা নাকা বোরখা, এক হাজার টাকার বিনিময় দশ হাজার টাকার মাল আপনার ঘরে।
আরে ভাই অনেক সুন্দর। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি বিসমিল্লাহ ফ্যাশনে, আর এটা হচ্ছে কেরানীগঞ্জে। আর আমার সাথে আছে হচ্ছে হৃদয় ভাই। হৃদয় ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে তো অনেক অনেক কালেকশন ভাই,
জি ভাই, হিউজ পরিমাণ ভাই, কোরবানির ধামাকা ভাই, কোরবানির কালেকশন, কোরবানির ধামাকা চলবে ভাই।
এগুলো সব কুরবানির কালেকশন না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আজকে কি কোনো অফার রাখছেন নাকি আমার দর্শকদের জন্য?
অফার মানে ভাই নাইনটি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, নাইনটি থেকে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি বলেন ভাই,
পাঁচ হাজার টাকায় পুঁজিতে মাস শেষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবো আপনার ভিউজটা ভাই।
কি বলেন ভাই, আসলে সম্ভব?
আসলে একশো পার্সেন্ট সম্ভব, শুধুমাত্র পাঁচ হাজার টাকার বিনিময়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আছে, তো এখানে কি কি কালেকশন আছে একটু আমার দর্শক।
আমার এখানে ভাই আপনি অল একটা দোকান সাজাতে যাবতীয় যা প্রয়োজন আছে সবই আমার কাছে আছে। pant আছে, পাশাপাশি শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরখা আছে, ব্র্যান্ডের গেঞ্জি আছে, গেঞ্জি আছে, ব্র্যান্ডের শার্ট আছে ভাই।
আচ্ছা, সবকিছু আছে না?
সব ফুড থেকে কোয়ালিটি শুরু করে দোকান পর্যন্ত যা লাগে আপনার ভিউজ যেই পর্যন্ত লাগবে সেই পর্যন্ত আমি হৃদয় দিতে পারবো ইনশাআল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে শুরু করবো ভাই হাজার বারোশো টাকার pant দিয়ে ভাই, হাজার বারোশো টাকার pant.
হাজার বারোশো টাকার pant,
এই যে দেখেন, আপনারা কি বলছি ভাই, ফার্স্টে বলছি হাজার বারোশো টাকার pant, আপনার নাইনটি থেকে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র নিরানব্বই টাকায় ভাই, মাত্র নিরানব্বই টাকায়।
হাজার বারোশো টাকা, নিরানব্বই টাকায়, আসলে সম্ভব?
আসলেই সম্ভব ভাই, মাত্র নিরানব্বই টাকা নিয়ে ফুল স্টিচ আপনার ভিউয়ার্সরা বিক্রি করবে দুই থেকে আড়াইশো তিনশো টাকা করে মাল প্রতিতে, প্রফিট থাকবে এক থেকে দেড়শো টাকা লাভ থাকবে ভাই।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখি ভাই।
এই যে আরো কালেকশন আছে, কালেকশন আছে, এই যে যেখান থেকে মন চায় আপনার ভিউয়ার্সরা যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবে। অনলি ফর নিরানব্বই টাকায়। সাইজ পেয়ে যাবে সাতাইশ থেকে ছত্রিশ, লং এর সাইজটা পাবেন আপনি চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং এর সাইজটা পাবেন। এই যে মালের সামনের সাইড, এই যে ব্যাক সাইড, পুরো হান্ড্রেড পার্সেন্ট সাইজ আছে আপনার আট থেকে দশটা সাইজ আছে, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত আট থেকে দশটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ চাইলে কয়টা কয়টা সাইজ আছে? আট থেকে দশটা। আচ্ছা আচ্ছা, তো এগুলো যে দেখাইতেছেন এগুলো কি রং গ্যারান্টি নাকি?
আপনি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার ভিউয়ার্সরা যদি প্রমাণ নিতে চায় তাহলে ওনারা পাল্টি নিয়ে আসবে, সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে ইনশাল্লাহ বিক্রি করবো, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট স্টেচ মাল পাবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল পাবে মাত্র নিরানব্বই টাকায় ভাই, মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকায়।
আমার আরেক ভিডিও আছে, ভিডিওতে দেওয়া আছে একশো দশ টাকা, অফার প্রাইজে মাত্র নিরানব্বই টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশাপাশি কিছু ডপ কালেকশন আছে, যারা হাই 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 কোয়ালিটির মাল বিচ্ছেন তাদের জন্য এই যে মাত্র যেখানে খুশি সেখানে বিক্রি করবেন, হাটে গঞ্জে ফুটে বাজারে যেখানে খুশি সেখানে বিক্রি করবেন।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কোয়ালিটি মাল না?
মাত্র একশো ষাট টাকার মাল মাত্র একশো তিরিশ টাকায় ভাই, একশো তিরিশ টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। আচ্ছা,
আগে বিক্রি করছি একশো ষাট টাকায়, বর্তমান কোরবানির উপলক্ষে ধামাকা চলতেছে মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, একশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, আমার দর্শকরা তো অনেকে অবজেকশন দেয়, কমপ্লেন করে যে ভাই আমাদেরকে অনেকে সিরা ফাটা মালগুলো দিয়ে দেয়, আমরা নিয়ে মানে প্রতারিত হই, এই ব্যাপারে কি বলেন বলেন তো?
তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা প্রতারিত না হয়ে জাস্টিফাই জন্য আপনারা দোকানে আসেন, দোকানে এসে মাল দেখে বুঝে শুনে বাছাই করে তারপরে আপনার মাল কিনবেন অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দশটা দেখলেই তো বলতে পারবেন যে ভাই মাল কিরকম হবে, কি আসয় বিষয়, বিক্রি করতে পারবো কি করতে পারবো না।
হ্যাঁ
তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আসেন দেখেন তারপরে মাল ক্রয় করেন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম কত? একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। এই যে এরকম পলি করা থাকবো ভাই, ঠিক আছে, আলাদা আলাদা পলি দিই, আর মালের লেখার উপরে থাকবো ডপস।
এই যে আরো সুন্দর, এটা আলাদা আলাদা পলি করা না?
জিন্স নেন, গ্যাবার্ডিং নেন, যা নেবেন অরেস মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ডব, হ্যাঁ, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা নিয়ে আপনি দুইশো তিনশো চারশো পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, যে যত বিক্রি করতে পারে মোটামুটি, যেখানে যে পরিমাণ যে দামে বিক্রি করতে পারে।
এই যে যে যত বিক্রি করতে পারে তাদের উদ্দেশ্যে তাদের লাভ। হ্যাঁ জি, আপনি সর্বনিম্ন যেটা বিক্রি করবো সেটা হলো আপনি আড়াইশো টাকা বিক্রি করলে এনাফ, পারফেক্ট লাভ থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে কম লাভে বেশি বিক্রি করবে।
যারা পাশাপাশি জি কম দামে কিনে বেশি দামে বিক্রি করবে, যারা পাশাপাশি ফুড কালেকশন নেবেন তাদের জন্য ভাই এই কোয়ালিটি আছে।
এগুলো হচ্ছে ফুটের জন্য না?
ফুটের জন্য যারা ফুটে বিজনেস করবেন তাদের জন্য এই যে শার্ট গেঞ্জি নেন, পাঞ্জাবি নেন, এই যে কালেকশন গুলো দেখেন বড় ভাই, অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
সাইজ পেয়ে যাবেন তিনটা, তিনটা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা
কালার পাবেন অসংখ্য, ডিজাইন পাবেন অসংখ্য।
আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি ফর কত হইতে পারে জানেন ভাই?
কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় ভাই দিচ্ছি, মাত্র দুইশো টাকা করে বিক্রি করবো।
মাত্র পঞ্চাশ। কি বলেন, এটা তো অনেক সুন্দর, একবার পিওর ফ্রেশ শার্ট। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করবে, তাহলে তো অনেক লাভ করতে পারে, মোটামুটি তিন চার গুণ লাভ।
আপনার ভিউজটা নিয়ে দুইশো টাকা বিক্রি করবো, দুইশো টাকা অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে যাবে। এই যে ফিফটি পার্সেন্ট লাভ ভাই, ফিফটি পার্সেন্ট লাভ, মাত্র পঞ্চাশ টাকা নিবেন, দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
বাহ, ফিফটি পার্সেন্ট লাভ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, বেকার থাকার কোনো চান্স নাই, বেকার থাকতে দিব না ভাই, বেকারত্ব জীবন অনেক কষ্টকর।
আচ্ছা,
এই যে নিবেন পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, তাইলেই বুঝতে পারবেন।
মানে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে মিনিমাম।
এই পাঁচ হাজার টাকার মাল নিলে আপনি মাস শেষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই যে গেঞ্জি দেখাই ভাই, দেখছেন অসাধারণ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টি শার্ট গুলা।
এই যে t shirt পাবেন, polo shirt পাবেন, দুটোটা অনলি পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা বাটার রেট।
টি শার্ট কত ভাই? তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা t shirt.
মাত্র পঞ্চাশ টাকায় টি শার্ট।
তারপরে পোলো নিবেন, এই যে নেন পোলো নেন মাত্র পঞ্চাশ টাকা দাদা ভাই, পঞ্চাশ টাকা নিয়ে টি শার্টও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে আপনার ভিউজটা দুইশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই পলো কত ভাই? পঞ্চাশ টাকা। পলো পঞ্চাশ আর টি শার্টও পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এই যে দেখছেন অনলি ফর পঞ্চাশ টাকা। এই যে এরকম দশ পিস করে বান্ডিল করা থাকবো, পাঁচটা গোল থাকবো।
এখানে এটা কি বান্ডিল বান্ডিল নিতে হবে নাকি কেউ চাইলে ভেঙে নিতে পারবে?
এটা এটা যে যে বান্ডিল চাইবো সে বান্ডিল নিতে পারবো। যে ভাই না, এটা হলো বান্ডিল হিসাবে নিতে হবে ভাই।
কেউ যদি চায় এখান থেকে দেখে খুলে নিতে পারবে তো?
এটা যেরকম এভাবে নিব, আপনার ভিউজটা এটা পছন্দ না হলেও এটা নিব।
আচ্ছা হ্যাঁ,
এখানে অসংখ্য ডিজাইনের অসংখ্য কালার মাল আছে ভাই, যতটুকু ছাড় দেওয়ানোর আছে ততটুকু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
তার মানে তার মানে বলতেছেন যে যা নিতে চায় পুরো বান্ডিল নিতে হবে।
পুরো বান্ডিল পেটি হিসাবে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাশাপাশি কিছু পাঞ্জাবি দেখাই, জুম্মা নামাজ পড়তে যাবেন তাদের জন্য সিকোয়েন্সির পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায় দাদা ভাই, মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ সিকোয়েন্সের পাঞ্জাবি পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
এই এটি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ।
এগুলোর কি সাইজ হবে? আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন কালার গুলা দেখছেন বড় ভাই, কাজ করা এমব্রয়ডারি এক কালার, যে কোনো প্রিন্টে যে কোনো কালারে যে কোনো ডিজাইনের মাল নিতে পারবে আপনার ভিউজ মাত্র পঞ্চাশ টাকার বিনিময়।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার বিনিময় নিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই, পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দর্শক যারা নিতে চান এখান থেকে একবারে কম দামে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারে।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকায়। এই যে কোনো ডিস্ট্রিক্টে যারা আসতে পারবেন দূর দূরান্ত থেকে, তারা ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন।
আচ্ছা
আর যারা না আসতে পারবেন তাদের জন্য ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল করে ভিডিও কল দিয়ে যাচাই করে অ্যাডভান্স করে তারপরে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেউ যদি দেখতে চায় এক পিস এক পিস দেখে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই
যদি দোকানে কেউ আসে, সে যদি এসে বেছে বেছে এক পিস এক পিস করে বেছে নিতে চায়।
আপনার ভিউজটা যেটা ভাল লাগে যেটা ভাল লাগে সেটা নিতে পারবো আপনার।
হ্যাঁ, আবার অনেকে তো ভাই আসলে তো গসায় দেয় যে এই বান্ডেল নিতে হবে, এটা নিতে হবে, এটা ছাড়া আপনি নিতে পারবেন না, এরকম বলে।
না না ভাই, আপনার ভিউজটা যেখান থেকে, এখান থেকে মন চায় এখান থেকে, যদি মন চায় এখান থেকে এখান থেকে, যেখান থেকে মন চাইবে সেখান থেকে নিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এটুকু স্যার আপনার ভিউজ আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বোরকা না?
যারা বোরকা নিয়ে বিক্রি করবে তাদের জন্য এই যে দেখছেন মাত্র আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকার বোরখা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় ভাই, ষাট টাকায়, শুধু ষাট টাকায় বোরখা দিচ্ছি।
পঞ্চাশ ষাট টাকায়, ষাট টাকায় বোরকা কিভাবে সম্ভব?
জি, হাজার বারোশো টাকার বোরখা মাত্র ষাট টাকা।
কিভাবে সম্ভব ভাই এত সুন্দর সুন্দর বোরকাগুলো মাত্র ষাট টাকা?
এটা হলো বড় বড় লট নামাই দাদা ভাই, লট নামাই লট আকারে বিক্রি করি, তার জন্য কম প্রাইসে কিনি কম প্রাইসে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে পুঁতি নিবেন, পুঁতি বোরখা সিস্টেম, এই যে ব্ল্যাক কালারের ভিতর মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা।
ষাট টাকা বোরকা।
বাদর নিবেন, এই যে বাদর বোরখা দেখছেন, এই যে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা বোরখা, বাদর বোরখা মাত্র ষাট টাকা নিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাদর। হ্যাঁ, আরে ভাই অনেক সুন্দর, মাত্র ষাট টাকা না? এই বোরকা যদি নিতে চায় তো কত পিস নিতে হবে?
পঞ্চাশ পিস, আপনি সব কিছু মিলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেন, যে কোনো মাল মিলে আপনি পঞ্চাশ পিস একশো পিস, যার যতটুকু কন্টিনিউ সামর্থ্য আছে ততটুকু নিতে পারবেন ইনশাআল্লাহ।
পঞ্চাশ পিস, মানে যে কোনো মাল মিলে পঞ্চাশ পিস নিলে হবে নাকি? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বোরকা ভাই, কোটি মাত্র ষাট টাকা বোরকা।
এই যে দেখেন কোটি বোরখা নিবেন, দুই হাজার তিন হাজার টাকার বোরখা ভাই, মাত্র ষাট টাকায় দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ষাট টাকায়।
আরে ভাই কি বলেন?
কেরানীগঞ্জ ইতিহাস ব্রেক। এই যে আবার এক কালার বাদর বোরখা নিবেন, তাও আছে মাত্র ষাট টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, ষাট টাকায় বাদর বোরকা।
এই যে ষাট টাকা। এই যে আরেকটা দেখাই, পুঁতির ভিতরে কাজ করা গোল সেট। এই যে দেখছেন ঘেরগুলো দেখছেন ভাই, একশো আশি ঘের আছে ভাই, একশো আশি ঘের আছে, দুইশো পাঁচ আছে, দুইশো দশ আছে, মাত্র ষাট টাকায়।
অনেক একশো আশি গেন না? আচ্ছা আচ্ছা
সাইজটা পাবেন আপনি বান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত সাইজ।
হৃদয় ভাই, কেউ যদি আসতে চায় আপনার এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন আবার।
জি, যারা যারা আসতে চাবেন তাদের জন্য সহজ লোকেশন ঢাকা সদরঘাট, বৃহত্তম জায়গা, বাংলাদেশের সব মানুষই জেলার মানুষ চিনে।
হ্যাঁ
ঢাকা সদরঘাট এসে দশ টাকা লাগে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন অবশ্যই।
আচ্ছা
আর যারা দূর দূরান্ত থেকে না আসতে পারবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কল দিয়ে যাচাই করে এক হাজার টাকার বিনিময়ে দশ হাজার টাকার মাল আপনার ঘরে পৌঁছে
আচ্ছা, দশ হাজার টাকার মাল যদি কেউ নিতে চায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিবেন,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার টাকা আপনার বাদ বাকি টাকা ওখান থেকে দিয়ে আপনার বাসা থেকে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন।
মানে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখি
যারা পাশাপাশি শোরুম কোয়ালিটি নেবেন তাদের জন্য ভাই অবিশ্বাস্য রেট, ছোট মাল কলম পাওয়া যায় না ভাই, বড় মাল দিয়ে দিয়েছি ছোট মালের চেয়ে কম দামে, মাত্র পঁচাত্তর টাকায় ভাই, শুধু পঁচাত্তর টাকায় ধামাকা চলবো ভাই, পঁচাত্তর টাকা যে কোনো জায়গায়।
এই যে এটা হচ্ছে শোরুম কোয়ালিটি। হ্যাঁ কত ভাই এগুলা? পঁচাত্তর টাকায়। এগুলা এগুলা কি শোরুমে বিক্রি করতে পারবে?
এটি তো বারো পিসের সেট থাকবো ভাই, এটি হলো আপনার সেটিং থাকবো, এই যে সেটিং ছয়টা কালার দিয়ে সেটিং করা থাকবো জি, মাত্র পঁচাত্তর টাকা থাকবো, রেশিও ইনটেক মাল রেশিও করা, মাত্র পঁচাত্তর থেকে শুরু করে দেড়শো টাকা দুইশো টাকা পর্যন্ত আমার কাছে মাল পাবেন ভাই।
হ্যাঁ এরকম সেটিং করা, রেশিও করা। আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি যারা showroom quality high quality shirt নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ভাই এই উদ্দেশ্যে এই কথাটা বলবো, মাত্র একশো পনেরো টাকায় শার্ট ভাই, একশো পনেরোশো একশো পনেরো টাকায় ভাই শার্ট, আড়াইশো টাকা কেউ দিব না ভাই শার্ট, পাইকারি কিনতে হবে আপনার আড়াইশো টাকায়, আপনি বিক্রি করবেন তিনশো সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করবেন ইনশাআল্লাহ।
এগুলো হাই কোয়ালিটি শার্ট, হ্যাঁ একশো পনেরো টাকা শার্ট। এগুলো তো নিয়ে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। কত দিবে এটা? আচ্ছা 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 আচ্ছা, এগুলো এই বান্ডেল বান্ডেল থাকবে না?
বান্ডিল বান্ডিল দশ পিস, যার যেটা পছন্দ হয় যেটা মনে চায় সেটা নিতে পারবো ইনশাআল্লাহ। এই যে বাটিক নিয়ে কাজ করবেন বাটিক নিতে পারবেন, এক কালার সলিড প্রিন্টের যে কোনো বোরখা, যে কোনো সাইজ, যে কোনো শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখছেন ভাই, মাত্র মনে করেন এইসব শার্ট আপনার ভিউজটা নিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবো ভাই, অবিশ্বাস্য।
আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য দাম না?
এই যে দেখছেন অবিশ্বাস্য দাম, ইতিহাস ব্রেক।
আচ্ছা
এই যে পাশাপাশি স্ক্রিনে দেওয়া আছে দেখছেন, মাত্র একশো পনেরো টাকায় ভাই, একশো পনেরো টাকা ইতিহাস।
এই যে এগুলো না একশো পনেরো টাকা শার্ট।
এই যে একশো পনেরো টাকা, একশো ষাট টাকা পাইকারি আমরা নিজেরা বিক্রি করতাম।
আচ্ছা
কোরবানির জন্য একটা ধামাকা সুবর্ণ সুযোগ দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকায়, স্টক খালি করবো ভাই একশো পনেরো টাকায়, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম একশো পনেরো টাকায়।
একশো পঞ্চাশ টাকা এগুলা, পনেরো টাকা, একশো পনেরো টাকা।
আপনার ভিডিও যারা দেখে আসবো, ভিডিও দেখাবো তাদের জন্য একশো পনেরো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখে যারা আসবে একশো পঞ্চাশ টাকার মালটা এখন আপনারা দিচ্ছেন হচ্ছে একশো পনেরো টাকায়।
ভিডিও দেখে যারা আসবে তাদের একশো পনেরো টাকা দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আমরা কি দেখবো আর কিছু?
তার পাশে এই যে তার পাশাপাশি তো বললাম এই যে শার্ট আছে, গেঞ্জি আছে, pant আছে, তারপরে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, অলওয়েজ দেখাইলে গেলে সারাদিন লাগে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আমরা তো অনেক কালেকশন দেখাইলাম, যারা আয়সা নিবেন তারা আপনার ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর যারা না আসতে পারবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অবশ্যই যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা দর্শক যারা দেখলেন এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মাল আছে, আর আমরা শুধুমাত্র আপনাদেরকে সন্ধান দিয়ে থাকি।
ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা এসে দেখে শুনে ভালোভাবে দেখে শুনে যাচাই করে মালগুলো নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।